হ্যালো এভরিওয়ান, আজকে আমি আইফেল টাওয়ারের কাছে নিয়ে যাব তোমাদেরকে। রাতে আইফেল টাওয়ার কেমন দেখা যায় সেটা দেখাবো। এখানে কিন্তু লিফট আছে, হ্যাঁ, অনেকগুলো লিফট দিয়ে উপরে ওঠা যায় একদম টপ ফ্লোরে। ওখানে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করা যায়। আমি অনেকবার উঠেছি। আজকে আমি আইফেল টাওয়ারের নিচের থেকে দেখাচ্ছি, সামনের থেকে তোমাদেরকে দেখাচ্ছি আইফেল টাওয়ারটা। তোমরা যদি চাও তাহলে আমি আইফেল টাওয়ারের উপরে উঠেও সেই দৃশ্য তোমাদেরকে দেখাতে পারি। তাহলে আমাকে কমেন্ট করে বলো, যদি তোমরা দেখতে চাও তাহলে আমি আইফেল টাওয়ারের উপরে উঠেও একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব।
আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও আমাকে জানাবে কমেন্টস করে, আমি তোমাদের জন্য সেরকম ভিডিও তৈরি করার চেষ্টা করব। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করো আর আমার ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে যেও। তো আজকে এ পর্যন্ত, বাই বাই।